আমরা স্বাধীনতার পঞ্চাশ বছরে এসে পৌঁছেছি। এখন আমাদের দেশ আর তলাবিহীন ঝুড়ি নয়। অর্থনীতির প্রতিটি সূচকে অনেক এগিয়ে আমরা। আচ্ছা, বিগত পঞ্চাশ বছরে বাংলাদেশের অর্থনৈতিক অর্জন কতটুকু বলতে পারবে? দক্ষিণ এশিয়ার দ্বিতীয় সর্বোচ্চ বৈদেশিক মুদ্রার রিজার্ভ এখন বাংলাদেশে, প্রায় পঁয়তাল্লিশ হাজার মার্কিন ডলার। মাথাপিছু আয় উনিশশো বাহাত্তর সালে ছিল একশো উনত্রিশ ডলার, যা বর্তমানে কম বেশি দু হাজার চৌষট্টি মার্কিন ডলার। জিডিপি নয় বিলিয়ন থেকে বৃদ্ধি পেয়ে এখন তিনশো পঁয়ত্রিশ বিলিয়ন ডলার হয়েছে। বাংলাদেশ এখন এশীয় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের তেরোতম বৃহৎ অর্থনীতির দেশ। আসসালামু আলাইকুম, সবাইকে অভিনন্দন। গত এপিসোডের পর আজকের এপিসোডও থাকছে বিসিএস প্রশাসন ক্যাডার ভাইবার এক বিশেষ অংশ। ভাইবা এক্সপিরিয়েন্স নিতে অবশ্যই আমাদের সাথে থাকুন। আচ্ছা, আপনি এমন ফর্মাল ড্রেসে এসেছেন কেন? স্যার, পিএসসি একটি সাংবিধানিক প্রতিষ্ঠান। এখানে পরীক্ষা দিতে এসে এবং আপনাদের সামনে উপস্থিত হতে পেরে আমি নিজেকে ভাগ্যবান মনে করছি। এজন্য আমার মনে হয়েছে ফর্মালি এবং সবচেয়ে উপযুক্তভাবে নিজেকে আপনাদের সামনে উপস্থাপন করা উচিত। প্রশাসনের সর্বোচ্চ পদ কি? সিনিয়র সচিব। মাঠ প্রশাসনের সর্বোচ্চ পদ এবং সর্বনিম্ন পদ কি? স্যার, সর্বোচ্চ পদ বিভাগীয় কমিশনার এবং সর্বনিম্ন পদ সহকারী কমিশনার। যৌতুক বর্তমান সমাজকে ব্যাপকভাবে গ্রাস করছে। এটির ব্যাপ্তি এখন সারা দেশব্যাপী। আপনিও কি বিয়ের সময় যৌতুক দাবি করবেন? না স্যার, আমি যৌতুক নেব না। কেন নেবেন না? অন্য সবাই তো নিচ্ছে। আপনি তো যোগ্য ছেলে, আপনার তো আরও বেশি অ্যামাউন্ট দাবি করার কথা। আর আপনি একা না নিলে তো আর যৌতুক বন্ধ হচ্ছে না। স্যার, আমি একজন সচেতন নাগরিক হিসেবে যৌতুককে কখনোই সমর্থন করতে পারি না। আমার স্কুল জীবন আমাকে ভালো করে শিখিয়েছে যৌতুকের ভয়াবহতা সম্পর্কে। স্যার, আমি একজনকে আত্মহত্যা করতে দেখেছি। অনেকে এখন যৌতুক বিরোধী। স্যার, আমিও তাদের দলে। স্যার, আমি বিশ্বাস করি শিক্ষা, সচেতনতা, নৈতিকতার কল্যাণে একদিন এই যৌতুক ব্যাধি আমাদের দেশ থেকে দূর হবে। হুম, আপনি ঠিক বলেছেন। তো আপনি একজন ইউএনও হলে যৌতুক নির্মূলে কি কি পদক্ষেপ নেবেন? স্যার, আমি প্রথমে মানুষকে সচেতন করে তুলব যৌতুক বিরোধী ব্যাপক প্রচার প্রচারণা এবং সেমিনারের মাধ্যমে। যৌতুক বিরোধী আইন বাস্তবায়ন করতে আইনের শাসন কায়েম করব। যথাযথ মনিটরিংয়ের ব্যবস্থা করব। যৌতুক সংক্রান্ত কোনো তথ্য যদি কেউ দিতে পারে তাহলে তাকে পুরস্কৃত করব। প্রয়োজনে মাঠ পর্যায়ে আমি নিজে গিয়ে প্রমাণ সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। আচ্ছা, আপনি বলুন তো, একজন ম্যাজিস্ট্রেট এবং একজন বিচারক তাদের কাজে স্বাধীন থাকবে, সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে? একশো ষোলো নম্বর অনুচ্ছেদে এটি বলা হয়েছে। আচ্ছা, বলুন তো, সাংবিধানিক পদ কয়টি?
স্যার, সাংবিধানিক পদ দশটি, কিন্তু শপথযুক্ত পদ নয়টি। অ্যাটর্নি জেনারেলকে শপথ পড়াতে হয় না, রাষ্ট্রপতির অঙ্গীকারই তার শপথ। আচ্ছা, বিগত বছরগুলোতে এমনকি বর্তমানেও সরকারের হাতে অনেক মেগা প্রকল্প রয়েছে, তো বর্তমানে বিশেষ কিছু মেগা প্রকল্পের নাম বলুন তো। স্যার, পদ্মা সেতু, মেট্রো রেল, Karnaphuli tunnel, Rangpur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এলএনজি টার্মিনাল ও গ্যাস পাইপলাইন স্থাপন, রামপাল বিদ্যুৎ কেন্দ্র। আচ্ছা মিজান, দক্ষিণাঞ্চলে পদ্মা সেতুর প্রভাব অপরিসীম, এটা তো বোঝো। সবচেয়ে বড় কথা হলো সড়ক পথ ও রেলপথে যোগাযোগের সময় চার ঘন্টা কমে যাবে বলে আশা করা হয়। এতে মানুষের যাতায়াত সহজ হবে এবং নতুন ব্যবসা বাণিজ্য গড়ে উঠবে। আচ্ছা, অর্থনীতিতে আর কি কি প্রভাব পড়তে পারে বলে তুমি মনে করো? স্যার, যোগাযোগ সহজ হয় দক্ষিণাঞ্চলে শিল্প কারখানা স্থাপনের মাধ্যমে অর্থনৈতিক তৎপরতা বৃদ্ধি পাবে। মংলা এবং পায়রা সমুদ্র বন্দরের কার্যক্রম গতি পাবে। ওভারঅল ট্রান্সপোর্ট কস্ট কমে যাবে। সর্বোপরি দক্ষিণাঞ্চলের একুশটি জেলার কৃষক, মৎস্যজীবী, ছোট এবং মাঝারি ব্যবসায়ী বাংলাদেশের সবচেয়ে বড় ভোক্তার সমাবেশ রাজধানী ঢাকার সাথে যুক্ত হতে পারবে। এতে করে দেশের জিডিপি এক শতাংশ বা তার বেশি বৃদ্ধি পাবে বলে ধারণা করা হচ্ছে। আচ্ছা, বর্তমানে সরকার একক রেল সেতু নির্মাণের একটি প্রকল্প হাতে নিয়েছে, এটি কোন নদীর ওপর? স্যার, বঙ্গবন্ধু সেতুর পাশেই যমুনা নদীর ওপর। আমরা স্বাধীনতার পঞ্চাশ বছরে এসে পৌঁছেছি। এখন আমাদের দেশ আর তলাবিহীন ঝুড়ি নয়, অর্থনীতির প্রতিটি সূচকে অনেক এগিয়ে আমরা। আচ্ছা, বিগত পঞ্চাশ বছরে বাংলাদেশের অর্থনৈতিক অর্জন কতটুকু বলতে পারবে? দক্ষিণ এশিয়ার দ্বিতীয় সর্বোচ্চ বৈদেশিক মুদ্রার রিজার্ভ এখন বাংলাদেশে, প্রায় পঁয়তাল্লিশ হাজার মার্কিন ডলার। মাথাপিছু আয় উনিশশো বাহাত্তর সালে ছিল একশো উনত্রিশ ডলার, যা বর্তমানে কম বেশি দু হাজার চৌষট্টি মার্কিন ডলার। জিডিপি নয় বিলিয়ন থেকে বৃদ্ধি পেয়ে এখন তিনশো পঁয়ত্রিশ বিলিয়ন ডলার হয়েছে। বাংলাদেশ এখন এশীয় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের তেরোতম বৃহৎ অর্থনীতির দেশ। হুম, ঠিক আছে। আচ্ছা, ক্র্যাক প্লাটুন কি? বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালে পাক সেনাবাহিনী ও তাদের দোসরদের বিরুদ্ধে ঢাকা শহরে গেরিলা আক্রমণ পরিচালনাকারী একদল তরুণ মুক্তিযোদ্ধাদের সংগঠিত দল। এটি কারা গঠন করেন? Sir, sector commander Khaled Mosharraf এবং এটিএম হায়দার। আচ্ছা, এটি কত নম্বর সেক্টরে এর কার্যক্রম পরিচালনা করেন?
স্যার, দুই নম্বর সেক্টরে। ক্রাক প্লাটুনে কারা যুদ্ধ করতেন, কয়েকজনের নাম বলতে পারবেন? জি স্যার, শহীদ শফি ইমাম রুমি, বীর বিক্রম, মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া, বীর বিক্রম এবং বাংলা পপ সঙ্গীতের জনক আজম খান। শহীদ শফি ইমাম রুমি, হুম, ঠিক আছে। ওনার মায়ের নাম কি বলতে পারবেন? জি স্যার, শহীদ জননী জাহানারা ইমাম। ওনার একটি বইয়ের নাম বলুন। একাত্তরের দিনগুলি। আমাদের সম্পর্কে একটি মন্তব্য করুন। স্যার, ভাইবা বোর্ড নিয়ে আমার যে একটি ভ্রান্ত ধারণা ছিল তা আজকে টোটালি দূর হয়ে গিয়েছে। আপনাদের বন্ধুসুলভ আচরণ এখানে এমন একটি পরিবেশ তৈরি করেছে যেখানে আমার মধ্যে কোনো ধরনের নার্ভাসনেস বা ভয়ভীতি কাজ করেনি এবং আমার মনোবলও ক্ষুণ্ণ হয়নি। ঠিক আছে, আপনি এখন আসতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে Bcs contents ইউটিউব চ্যানেলের সাথে থাকার জন্য। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন আর আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আমাদের উৎসাহিত করতে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।